আমি মনে করি এই মমতা ব্যানার্জি সব থেকে বড় সাম্প্রদায়িক রাজনীতি করে। এখন সরকারে মানুষ যখন ভোট দিয়ে এমএলএ বানায়, এমপি বানায়, তাদের থেকে কি চায়?
লোগো উঠছে একটু পরে কেমন করে।
শিক্ষা চায়, স্বাস্থ্য চায়, কর্মসংস্থান চায়, ভালোভাবে বসবাস করতে পারবে, খাদ্য, অন্ন, বাসস্থান এগুলো চায়। কিন্তু আমরা আজকের দিনে কি দেখছি? কেন্দ্রীয় সরকার মন্দির বানাতে ব্যস্ত এবং ধর্মে ধর্মে বিধাভেদ লাগাতে ব্যস্ত, আর আমার রাজ্য সরকার তারাও মন্দির বানাতে ব্যস্ত এবং তারাও ধর্মের খেলা শুরু করে দিয়েছে। এবং সব থেকে বড় সাম্প্রদায়িক দল যেটা আছে, আমি মনে করি এই মমতা ব্যানার্জি সব থেকে বড় সাম্প্রদায়িক রাজনীতি করেন। তার কারণ আপনারা দেখেছেন, দীঘার মন্দিরের যে প্রসাদ রেশনের মাধ্যমে বাড়িতে বাড়িতে পৌঁছানোর ব্যবস্থা করেছে। এটা অত্যন্ত জঘন্য এবং নিন্দনীয় কাজ রাজ্য সরকারের এই কাজ। রাজ্য সরকার তো দেখবে দেশের জনগণের শিক্ষা কিভাবে হবে, দেশের বাচ্চারা কিভাবে কর্মসংস্থানে যাবে, দেশের মানুষ কিভাবে নিরাপদে বসবাস করবে। আজকের আমার দেশের বাঙালি শ্রমিক বিদেশে তার যারা থাকে তাদেরকে বাংলা ভাষা বলার জন্য মেরে তাড়িয়ে দেওয়া হচ্ছে। এত বড় নির্লজ্জ বেহায়া মুখ্যমন্ত্রী আমি মনে করি যে আমার রাজ্যবাসীর ভোট নিয়ে তিনি জিতে আছেন, আর তারপরেও তিনি বাংলার মানুষের জন্য খালি নাটক করে যাচ্ছেন। আমলাদেরকে দিয়ে তাদেরকে ফোন করতে পারছেন না, আমলাদেরকে দিয়ে তাদেরকে চিঠি ধরাতে পারছেন না। অন্য অন্য রাজ্যে বাঙালি শ্রমিকদের কেন, কি জন্য তারা বিপদগ্রস্ত হবে, তাদেরকে বর্ডার পার করে দিয়ে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হচ্ছে। কত বড় নির্লজ্জতার কাজ কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকার উভয় মিলিতভাবে করছে। সারা বাংলার মানুষ জেগেছে আগামী দিন, সেজন্য দিদি এবং মোদি দুটোকেই কিভাবে সরানো যায় তার প্ল্যান প্রোগ্রাম নিয়ে নিয়েছেন। অতএব আজকের এই পুজোর যে ঘোষণা হচ্ছে অর্থ, এটা পরিষ্কার ভোট কেনার পরিকল্পনা। ভোট কেনার পরিকল্পনার জন্যই মন্দিরগুলোতে টাকা বাড়ানো হচ্ছে, কর্মসংস্থানে টাকা অ্যালটমেন্ট হচ্ছে না, শিক্ষকদের জন্য টাকা অ্যালটমেন্ট হচ্ছে না। আজকের এই রাজ্যের শিক্ষিত সমাজ বেকার, তারা যুবক বেকার, বিবাহ শাদী করতে পারছে না, মা বাবার মুখে দুটো ভাত তুলে দিতে পারছে না, নিজেদের সন্তানদের যারা বাচ্চা কাচ্চা হয়ে গেছে তাদের মুখে ভাত তুলে দিতে পারছে না। সেদিকে এই রাজ্য সরকারের কোনো হেলদোল নেই। কিন্তু এই রাজ্য সরকার পুজো, মেলা, খেলা এই ধরনের এগুলোতে টাকা পয়সা বেশি বেশি করে ব্যয় করতে তারা ব্যস্ত।
যদুরহাটের মতো হসপিটাল যেখানে জল পড়ে ডাক্তার নাই।
আমরা দেখেছি যদুরহাটির।